যে আপনার যে অর্থ, সে অর্থ ওনার কোনো অ্যাকাউন্ট নাই, এখনো ওনার কোনো অ্যাকাউন্ট নাই, দেশেও নাই, বিদেশেও নাই, কিন্তু ওনার সব কিছু আছে। আল্লাহ ওনাকে সব কিছু দিয়েছেন। এখানে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, আপনার দুবাইতেও মাশাআল্লাহ ওনার যে ব্যবসা, যে গাড়ি, বাড়ি, নিজস্ব বাড়ি, আল্লাহ ওনাকে সব কিছু দিয়েছেন। ওনার আত্মাটা যে কত বড়, সেটা আমি বলে শেষ করতে পারবো না। এটা হচ্ছে আমার বড় ভাই আলহাজ জালালউদ্দিন মদিনা। উনি বিশেষ করে এই রাঙ্গুনিয়াতে, রাঙ্গুনিয়ার মধ্যে যে রাঙ্গুনিয়ার সাধারণ মানুষের জন্য, রাঙ্গুনিয়ার আপামর জনসাধারণের জন্য, রাঙ্গুনিয়ার যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, উনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য উনি নীরবে নির্বৃত্তে উনি কাজ করে যাচ্ছেন। সেটা হয়তো আমার মাধ্যমে, আমি আসলে আমি কোনো রাজনীতি করতাম না, আমি সাধারণ সাদাসিধে একজন মানুষ ছিলাম। যে উনি আমাকে উদ্বুদ্ধ করেছে যে এখানে একটা মাধ্যমের প্রয়োজন। আমাদের রাজনীতি মানে এখানে সাধারণ মানুষের কাছে যাওয়া এবং সাধারণ মানুষের উপকার করা এবং গরিব দুঃখী অসহায় মানুষের যে সেবা করার জন্য একটা মাধ্যম প্রয়োজন, সেজন্য আমি আমার রাজনীতিতে আসা। আমি রাজনীতি একজন সাধারণ কর্মী ছিলাম, কর্মী থেকে আমি প্রথম সারিতে এসেছি। আজকে রাঙ্গুনিয়া থানা, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক পদে আসীন হয়েছি। তো আমার এখানে আমার কোনো কৃতিত্ব নাই, আমি বলতে গেলে আমার সব কৃতিত্ব এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আজকে যিনি প্রধান অতিথি আলহাজ জালালউদ্দিন মদিনা, ওনার একটা সন্তান আছে যে আইমান উদ্দিন, ওনার নামে একটা টিম আমি এখানে দেখেছি এখানে আজকে খেলার জন্য। আমি এই পর্যন্ত অন্তত 30 থেকে 40টি খেলা উদ্বোধন করেছি। আমি প্রধান অতিথি ছিলাম, বিশেষ অতিথি ছিলাম, কিন্তু আজকের যে আয়োজক, আজকে যারা আয়োজন করেছেন, যে জমকালো আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ না দিয়ে পারছি না, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা এখানে নেতৃবৃন্দ আছেন, বা আজকে প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, ওনাদের সংবর্ধনা আয়োজন করেছেন, বিশেষ করে ইলিয়াস তালুকদার আমার এখানে সমসাময়িক, রাঙ্গুনিয়া কলেজে আমরা একসাথে লেখাপড়া করেছি, আমাদের সমবয়সী এবং বিশ্ব ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এখানে নুরুল আফজাল চৌধুরী সহ এখানে আফতাব তোমার সাংবাদিক সাংবাদিক, এখানে সাংবাদিকেরা যারা আছেন, জগলু, তারপরে আব্বাস, আর শান্তি সহ যারা এখানে গণমাধ্যম কর্মী এবং দেলোয়ার সহ যারা এখানে জাকের, আমি সবার নাম আমার এই মুহূর্তে আসছে না, যে এখানে বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমের যে সমস্ত কর্মীরা এসেছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা এখানে আমার অত্যন্ত স্নেহের ভাগিনা মোজাফফর চৌধুরী, সে এখানে এই আয়োজন করেছে।
আয়োজক কমিটিকে আতশবাজি ওঠানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে আতশবাজি উড়ানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। আয়োজক কমিটিকে সাথে সাথে দলীয় সঙ্গীতের সাথে সাথে আতশবাজি শুরু করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আইয়ো, এটা যাও, এটা যাও না।